জিবরিল আলাইহিস সালাম প্রথম আসমান থেকে ডাক দিয়ে বলেন, নবী গাও, ও নবী, আপনি আমার ডান হাতের দিকে তাকান। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জিবরিলের ডান হাতের দিকে তাকালেন। জিবরিল এভাবে ডান হাতের তালুটা বাপ যে শাঁট করে আছে। আল্লাহর নবীকে ডাক দিয়ে বলুন, হুজুর, ওগো আল্লাহর নবী যে আপনি বলুন আমার ডান হাতে কি দেখতে পাচ্ছেন বলেন। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ওগো জিবরিল ভাই, তোমার ডান হাতে কয়েকটা ঘরের ছবি, জানালার নয় দরজার ছবি দেখতে পাওয়া যায়। আল্লাহর নবীকে জিবরিল আলাইহিস সালাম ডাক দিয়ে বলেছিলেন, হুজুর আপনি কটা দরজা দেখতে পাচ্ছেন, হাতে একটু গুনে গুনে বলেন। আল্লাহর নবীজি তাকে বলেন, জিবরিল ভাই, তোমার হাতে এক নাই দুই নাই, আমি সাতটা ঘরের দরজার ছবি দেখতে পাচ্ছি। জিবরিল আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, হুজুর জান্নাত কটা? বলে জান্নাত হচ্ছে আটটাও। ওগো নবী জাহান্নাম কটা? বলে জাহান্নাম হচ্ছে সাতটাও। আল্লাহ রসুলকে ডাক দিয়ে বলে, নবী এই সাতটা দরজার ছবি দেখতে পাচ্ছেন? বলে হ্যাঁ। এই দরজাগুলো এক একটা দরজা এক একটা জাহান্নামের দরজার ছবি। ওগো আল্লাহর নবীজি, আল্লাহ আপনাকে দেখানোর জন্য আমাকে পাঠিয়ে দিয়েছেন, যা আমার রসুলকে দেখে নিয়ে এসো। ওগো আমার নবীজি শুনে নেন, এই এক দুই তিন চার করে সাত নাম্বার দরজা নিয়ে, এক দুই তিন চার করে কোন কোন দরজা নিয়ে কোন কোন নবী রসুলের বেঈমান উম্মাত উম্মাতিরা জাহান্নামে যাবে, ওটা আপনাকে দেখানোর জন্য আল্লাহ আমাকে পাঠিয়ে দিয়েছে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দরদ নবী আমার ডাক দিয়ে বলেন, জিবরিল ভাই তাড়াতাড়ি তুমি বলো, ওই প্রথমকার দরজা দিয়ে কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতিরা জাহান্নামে যাবে, একটু তুমি তাড়াতাড়ি বলে দাও। হযরত জিবরিল আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, নবী প্রথমকার দরজা দিয়ে হযরতে আদম শফিউল্লাহ আলাইহিস সালাম, হযরতে ইউনুস নবী আলাইহিস সালাম, হযরতে শীশ নবী আলাইহিস সালাম, হযরতে আপনার দানিয়াল আলাইহিস সালাম, এইভাবে আমার জিবরিল আলাইহিস সালাম এক নাই দুই নাই বাবা, কেতাবে পাওয়া যায় জিবরিল আলাইহিস সালাম বেশ কিছু নবী রাসূলের বাপ যে নাম করলেন। হযরত জিবরিল নাম করার পর বলে, নবী এই সব নবী রসুলের যে নাম আপনার সামনে করলাম, বলে হ্যাঁ, এই সব নবী রসুলের এক শ্রেণীর কিছু উম্মাত উম্মাতে হবে বেঈমান। ওগো আল্লাহর নবীজি, সেই বেঈমান উম্মাত উম্মাতিরাও তারা প্রথমকার দরজা দিয়ে জাহান্নামায় চলে যাবে।
আল্লাহ রাসূল বলেন, জিবরিল ভাই, তাহলে প্রথমকার দরজা দিয়ে এই সব নবীর উম্মতরা জাহান্নামে যাবে? বলে হ্যাঁ। আমরা জানি প্রতিটা নবীর সব উম্মাত কি বাপজি সবাই জান্নাতে যাবে? কথা বলে, কিছু উম্মাত জান্নাতে যাবে, কিছু উম্মাত জাহান্নামে যাবে, প্রতিটা নবীর ক্ষেত্রে। জিবরিল বলে, হুজুর, এই প্রথমকার দরজা দিয়ে অমক অমক নবীর যে নাম করলাম, এই সব নবী রসুলের এক শ্রেণীর বেঈমান উম্মাত উম্মাতিরা তারা জাহান্নামে যাবে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, জিবরিল ভাই, দুই নাম্বার দরজা দিয়ে কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতে যাবে একটু খুনে বলাও। জিবরিল আলাইহিস সালাম ডাক দিয়ে বলো, হুজুর, দুই নাম্বার দরজা দিয়ে নবী শুনে না হযরতে ইদ্রিস নবী আলাইহিস সালাম, হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম, হযরতে হুদ নবী আলাইহিস সালাম, এইভাবে বাপজি বেশ কিছু নবী রসুলের বাপজি নাম করলেন। করার পর বললেন, নবী গো, এসব নবী রসুলের এক শ্রেণীর বেঈমান উম্মাত উম্মাতি হবে, তারা দ্বিতীয় দরজা দিয়ে জাহান্নামায় চলে যাবে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব দরদ নবী আমার আবার বললেন, জিবরিল ভাই, তিন নাম্বার দরজা দিয়ে কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতে যাবে বলো? হযরত জিবরিল আলাইহিস সালাম বাবা এইভাবে তিন চার পাঁচ ছয় ছয় পর্যন্ত বাপজি দরজার নাম করার পর আল্লাহর নবী বলেন, জিবরিল ভাই, সাত নাম্বার দরজা দিয়ে তাড়াতাড়ি বলো কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতে যাবে একটু খুলে বলো। হযরত জিবরিল আলাইহিস সালাম বাবা কোনো কথা বলেন নাই, আল্লাহর নবীর চেহারার দিকে ফ্যাল ফ্যাল করে চেয়ে আছে। আল্লাহর দরদে নবী বলেন, জিবরিল ভাই, আমি তোমাকে এক এক করে আমি জিজ্ঞাসা করেছি, ওরে আমার জিবরিল ভাই, তুমি এক এক করে তুমি ছটা দরজার তুমি নবী রসুলের নাম করলেও, ওরে জিবরিল ভাই, সাত নাম্বার দরজার আমি নাম করতে বলছি, বলো সাত নাম্বার দরজা দিয়ে কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতিরা যাবে জাহান্নামে বলো। ও জিবরিল ভাই, তুমি কেন চুপ করে আছো বলো? তুমি কেন আমার দিকে অমন করে ফ্যাল ফ্যাল করে চেয়ে আছো? ওরে জিবরিল ভাই, তুমি কেন কথা বলো নাই বলো? আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা বলেন, আমরা দেখছিলাম মসজিদ নববী থেকে আমরা নবীর কথাগুলো শুনছিলাম। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, জিবরিল ভাই, আমি ভালো করে লক্ষ্য করে দেখলাম তোমার চেহারার দিকে জিবরিল ভাই। কেতাবে পাওয়া যায় জিবরিল আলাইহিস সালামের বাবা দুই চোখের কোণা দিয়ে ঠোপে ঠোপে বাপ যে পানি ঝরতেছে। আল্লাহর নবী বলেন, জিবরিল ভাই, তুমি এক এক করে তুমি ছটা দরজার তুমি নবী রসুলের নাম করলেও, কোন নবী রসুলের নাম করতে গিয়ে তুমি কাঁদো নাই। ওরে আমার জিবরিল ভাই, আর সাত নাম্বার দরজার তুমি নবীর নাম না করে কেন তুমি আমার দিকেও মন করে চেয়েছে, কেন তুমি কান্না করেছো মালা? রাসূলুল্লাহ বলছেন, আমি আশ্চর্য হয়ে গেলাম। বলে, জিবরিল, তুমি আমার দিকে চেয়ে আসো, কথা বলো না, আর চোখের কোনা দিয়ে কেন পানি গড়ে? হযরতে জিবরিল আস্তে করে বলছেন, হুজুর বেয়াদবি হলে মাফ করবেন ওগো নবী, ওগো আল্লাহ রাসূল, সাত নাম্বার নবীটার নাম বলতে আমার খুব কষ্ট হচ্ছে। আমার রাসূল বললেন, ওগো জিবরিল ভাই, তুমি কষ্ট পেও না, তুমি বলো, আস্তে করে বলো, তুমি আর চুপ করে দাঁড়িয়ে থেকো না, বলো ওই দরজা দিয়ে কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতি জাহান্নামে যাবে। হযরতে জিবরিল আলাইহিস সালাম বাবা আস্তে করে রাসূলুল্লাহর দিকে কেঁদে কেঁদে ডাক দিয়ে বলেন, নবী গাও, এই সাত নাম্বার দরজা দিয়ে নবী কিয়ামত পর্যন্ত আপনার এক শ্রেণীর বেঈমান উম্মাত উম্মাতি হবে। ওগো আল্লাহর নবী, ওই কিয়ামত পর্যন্ত এক শ্রেণীর বেঈমান উম্মাত উম্মাতিরা আপনার আপনার সুন্নাতের উপর তারা আমল করবে না। ওগো আল্লাহর নবীজি, কোরআনের উপর আমল করবে না তারাও। ওই এক শ্রেণীর বেঈমান উম্মাত উম্মাতিরা আপনার ওই সাত নাম্বার দরজা দিয়ে তারা জাহান্নামায় চলে যাবে। এতটুক জিবরিল কথা বলে অদৃশ্য হয়ে গেলেন। সাহাবায়ে কেরামরা বলে, দেখলাম দরদি নবী, মায়ার নবী মসজিদে নববীতে জিবরিলের কথা শোনার পরই রাসূলুল্লাহ হাউমাউ করে চিৎকার করে কাঁদতে লাগলেন। নবীর সাহাবারা বলেন, আমরা কেউ কথা বলি না। নবীজি মসজিদে নববী থেকে কেঁদে কেঁদে সোজা মসজিদে নববীর দরজা দিয়ে বাপজি সোজা বেরিয়ে চলে গেলে। কোথায় গেলে? সাহাবারা বলেন, দেখলাম রাসূলুল্লাহর বাড়ির দিকে চলে গেল। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সবচেয়ে বাপজি জানের সাহাবা, সবচেয়ে জানের সাথী, নবীর রসুলের বাপজি সাহাবা আবু বকর, তিনি এত ভালোবাসতেন আমার বিশ্ব নবীকে।
সে আবু বাকার ডাক দিয়ে বললেন, ওগো আমার সাথী ভাইরা, তোমরা কেউ পেছন দিক থেকে আমার রাসূলুল্লাহকে ডাকবে না। আমার রাসূলুল্লাহ চরম ব্যথা ব্যথিত হয়ে কাঁদতে কাঁদতে রাসূলুল্লাহ বাড়ির দিকে চলে যাচ্ছে। নবীকে কেউ ডাকবে না, আমার রসুলকে এত আমরা ভালোবাসি এটা নবী জানে। আমার বিশ্ব নবী দেখেছিলেন আমার প্রতিটি সাহাবা নবীকে ভালোবাসে। আপনারা সকলেই জানেন সবচেয়ে এত ভালোবাসা নবীর যত সাহাবা ছিল তার মধ্যে রসুলের সবচেয়ে কাছের সাহাবা বেশি কে ভালোবেসেছিলেন একটু জোরে কথা বলুন। তার নাম হযরতে আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার ব্যাপারে আমার নবী যে আবু বাকারের সাথে কয়েকটা জিনিস দেখেছিলেন। আমার বিশ্ব নবী যেদিন মক্কা থেকে বাবজি মদিনায় যায়, আমরা সকলেই জানি এই মক্কা থেকে মদিনা যাওয়ার এই ঘটনাটা তারিখ আল্লাহ রসুলকে বলেছিলেন না, শুধু জিবরিলকে দিয়ে বলেছিলেন আমার রসুলকে গিয়ে বলো গা, তার বন্ধু আবু বাকারকে সাথে করে নিয়ে আমি অর্ডার করলে তাকে মক্কা ছেড়ে মদিনা যাওয়া লাগবে। হযরতে জিবরিল আলাইহিস সালাম নবীকে বললেন, আর নবী এসে অমনি সাথে হাতে আবু বাকারকে বলে। আবু বাকার বলছেন, হুজুর আমি এখনই তৈরি আছি। নবী বলে, না, এখন তৈরি হয়ে লাভ নেই আবু বাকার, আমাকে আল্লাহ বলেনি যে কবে যেতে হবে, কিন্তু যেদিন যেতে হবে সেদিন জিবরিল এসে আমাকে বলবে, আর সেদিনে আমি তোমাকে ডেকে নিয়ে চলে যাব। শুধু এতটুকু কথা। তফসির কারণ বাবজি লিখেছে, রসুলুল্লাহ মক্কা থেকে মদিনায় যেদিন আবু বাকারকে নিয়ে যায় তার কতদিন আগে কথাটা বলেছিলে? দুটো রেওয়াত এসেছে, কেউ বলেছেন ছ মাস আগে। বলুন আলহামদুলিল্লাহ। মক্কা থেকে মদিনা যেদিন যায় সেদিন বাবজি সেদিন থেকে নিয়ে এই মক্কা থেকে পালিয়ে যেতে হবে। আবু বাকার তোমাকে আর আমাকে এই কথাটা আল্লাহ জানিয়ে দিয়েছেন, এটা আবু বাকারকে ছয় মাস আগে বলেছিলেন। এত দামি সাহাবা হওয়া তো সহজ নয়। নবী বলেন, আমি শুধু এসে আবু বাকারের দরজায়, মক্কা থেকে মদিনা যাওয়ার অনেক লম্বা ঘটনা আছে, আমি সেদিকে যাব না। শুধু এসে আবু বাকার, মুফাসসিরিনে কেরাম লিখেছেন আবু বাকার সিদ্দিক পুরা নামটা বলে নাই, বেরোতে না বেরোতি শুধু নবী বলেছেন আবু বাকার বলতে যাবেন, আর অমনি সাথে হাতে দরজা খুলি বলছেন লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ। আমার বিশ্ব নবী আশ্চর্য হয়ে গেলে দেখছেন আবু বাকার মাথাতে একটা পুটলা আছে, পুটলাটা কয়েকদিনকার খাবার ছিল। আবু বাকার জানতে যে আমার বিশ্ব নবী মক্কা থেকে পালিয়ে গেলে আমার বিশ্ব নবীকে নিয়ে যেতে যেতে হয়তো খাবার পাবো না, মানুষের চোখের আড়াল করে লুকিয়ে পালিয়ে যাওয়া লাগবে। তাই রাসূলুল্লাহকে যেন ক্ষুধা লাগবে তখন যেন আমি খাবার দিতে পারি। আর একটা খাজুরের ছোবার মুলাম করে বাবজি একটা গাদলা তৈরি করা ছিল, উনি জানতেন বিশ্বনবী হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যাবে। নবী যখন বলবে আমি আর হাঁটতে পারি নাই রে আবু বকর, সেই সময় আমি এই গাদলাটা বিছিয়ে দিব, গাদলায় রাসূলুল্লাহ আরাম করবে। বলুন আলহামদুলিল্লাহ। এটা আবু বকর আগে আগে ভেবেছে। আবু বকর পুটলা নিয়ে হাজির। বিশ্বনবী বললেন, ওরে আবু বকর, এই আবু বকর, তুমি কি জানতে যে আজকে রাত্রিবেলায় তোমাকে সে ডাকবো? সাথে হাতে আবু বকর বলছেন, হুজুর না। আমার নবী বলেন, আবু বকর, তাহলে তুমি এক ডাকে কেন সাড়া দিলে বললাম? ওরে আবু বকর, তুমি কি বিছানায় আজকে ঘুমাও নাই? আবু বকর বলে, নবী শুধু আজকে রাত্রি নয়, ওগো নবী আজ থেকে না ছয় মাস পূর্বে নবী আমাকে বলেছিলেন মক্কা থেকে মদিনায় চলে যাওয়া লাগবে। আমি বলেছিলাম নবী কবে যাওয়া লাগবে? আপনি বলেছিলেন ডেট বলে নাই, যেদিন জিবরিল এসে বলবে সেদিন তোমাকে ডেকে নিয়ে চলে যাব। আল্লাহ রসুলকে ডাক দিয়ে বলে, নবী প্রতিদিন আমি সেই দিন থেকে নিয়ে আমি এশার নামাজ পড়ে আপনার পেছন থেকে চলে আসতাম, বাড়িতে এসে পোটলা মাথায় করে নিয়ে সারা রাত দরজার গুড়িতে পিঠ লাগিয়ে ফজরে আজান পর্যন্ত দাঁড়িয়ে থাকতাম। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের দৃশ্যখানা দেখলেন বাবা। তারপরে আবু বকরকে নিয়ে বাপ যে রাস্তা দিয়ে অনেকটা রাস্তা যাওয়ার পর আল্লাহর নবী বলেন, আবু বকর এই গুহার ভিতরে চলো, আমরা একটু আশ্রয় নেব, আমার শরীর ক্লান্ত হয়ে গিয়েছে আবু বকর, একটু গুহার ভিতরে আমি আরাম করব। আমার আবু বকর বলছেন, নবী আপনি এখানে দাঁড়ান। বলে কেন? বলে গুহার ভিতরটা জঙ্গল হয়ে আছে, ওগো আল্লাহর নবী যে আপনি শুয়ে বসিয়ে থাকবেন, আরাম করবেন, সাপ বিচ্ছু পোকা থাকলে নবী আপনাকে কামড়ে দিতে পারে, আমাকে একটু অনুমতি দেন ওই গুহার ভিতরে গিয়ে আমি গুহাটা পরিষ্কার করে নিই। আবু বকর গুহাটা বাপজি পরিষ্কার করলেন। করার পর আল্লাহর নবীকে ডাকলেন, হুজুর আসুন। আল্লাহর নবী গুহার ভিতরে আবু বকর বাপজি পায়ে মাথা দিয়ে দিলেন। আল্লাহর নবীর বন্ধু আবু বকর উনি বাপজি তাকে তাকে দেখতে শুরু করলেন বাবা, যে গুহার ভিতরে রাসূলুল্লাহকে নিয়ে শুয়ে আছেন ওই গুহার চারিদিকে দেখছেন বাবা ছিদ্র ফুটো হয়ে আছে। আমার আবু বকর মাথার পাগড়িটা রুমালটা বাপজি ছিঁড়ে ছিঁড়ে ওই গর্তগুলো বাপজি বন্ধ করতে লাগলো। আমার নবী বলেন, আমি সেই দিন আবু বাকারকে দেখেছিলাম, আবু বাকার আমাকে কতটা মহব্বত করে বাবা। এ আবু বাকার আমার যখন ওই ছিদ্রগুলো বাপজি বন্ধ করতে করতে বাবা চোদ্দটা ছিদ্র ছিল বাপজি কেতাবে পাওয়া যায়, মাত্র একটা ছিদ্র বাপজি আপনার বন্ধ করতে পারলো না। আমার আবু বাকার পায়ের কাছকার ছিদ্রটা বাপজি সেখানে কাপড় না দিয়ে পায়ের বড় আঙুলটা বাপজি বাম পায়ের বড় আঙুলটা ভরে দিলেন। হযরত আবু বাকারের ধারণা বাহির থেকে কোনো বিষাক্ত সাপ যদি চলে আসে, পোকা আসলে এই ছিদ্রটা যদি বন্ধ না হয়, এদিক দিয়ে আমার নবীজিকে দংশন করবে, নবী আমার বিষে জর্জরিত হয়ে মারা যাবে। কিয়ামতের ময়দানে যদি আল্লাহ একটিবার যদি প্রশ্ন করে, আমি আবু বকর উত্তর দিতে পারবো না। তা আমি এই ফটোটা ছিদ্রটা বন্ধ করে রাখে, আবু বকর আঙুল দিয়ে বন্ধ করে আছেন। আর কেতাবে বামজি পাওয়া যায় ওই গুহার ভিতরে একটা সাপ বাস করতো। বলুন আলহামদুলিল্লাহ। আবু বকর নয়, নবী বলেন আমি দেখেছিলাম আবু বকর আমার মহব্বত, তার আমার উপর কতটা তার ভালোবাসা ছিল। কেতাবে লিখছে ওই গুহার ভিতরে একটা সাপ ছিল, সাপটার বয়স বহুদিন ধরে বাপজি আপনার কেতাবে লিখেছে, ওই সাপটা ছিল মুসা নবীর জামানায়। বলুন আলহামদুলিল্লাহ। কোন জামানার সাপ? হযরতে মুসা নবী পয়গম্বর আলাইহিস সালামের জামানার বাপজি সাপ। মুফাসসিরিনে কেরাম লিখেছে হযরতে মুসা নবী পয়গম্বর আট দশটা তার ভক্ত নিয়ে, সাহাবা নিয়ে তিনি ওই মক্কা নগরে বাপজি ওই গুহার পাহা দিয়ে বাপজি সফর করছিলেন, হেঁটে যাচ্ছিলেন। হযরতে মুসা নবীর বাপজি দশটা বন্ধুর মধ্যে তার একটা বন্ধুর নাম ছিল উসামা। কি নাম বললাম? উসামা। উনি বলেন আমি মুসা নবীর পেছনে আর মুসা নবী আগে। আমি দেখলাম মুসা নবী গুহার ওই পাহা দিয়ে যেতে যেতে আমি দেখলাম মুসা নবী পয়গম্বর আলাইহিস সালাম বারবার ঘুরে ঘুরে ওই গুহার জঙ্গলের দিকে তাকাচ্ছিলেন। হযরত উসামা বলছেন, ওগো মুসা নবী পয়গম্বর, আপনি বারবার ওই গুহার দিকে কেন ঘুরে ঘুরে তাকাচ্ছে? সাথে হাতে বলেছিল, এই উসামা, তুমি জানো এই গুহার ভিতর দিকে গুহার দিকে কেন তাকাচ্ছি? বলে না। বলে উসামা, আমার পরে বহুদিন পরে একেবারে সেই জামানায় আল্লাহ রাব্বুল আলামিন একজন নবী পাঠাবে, সে নবীর নাম হবে জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সকল বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আর সেই নবী তার বন্ধুকে সাথে করে নিয়ে গ্রামের লোকেরা তাকে থাকতে দিবে না, গ্রামের লোকের অত্যাচারে থাকতে না পেরে আল্লাহর হুকুমে ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার বন্ধুকে নিয়ে গুহার ভিতরে এসে আশ্রয় নেবে। যাহাতে এতটুকু কথা মুসা বলেছে, আর সাথে হাতে গুহার ভিতর থেকে একটা সাপ ফসকের বেড়ে এসে আল্লাহর কুদরাতে সাপটা মানুষের মতো কথা বলছিল। বলুন আলহামদুলিল্লাহ। মুসা নবীকে বলেন, ওই মুসা নবী, এই ওগো আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম, আমি এই গুহার ভিতরে অনেক দিন ধরে থাকি, এটা আমার ঘর, আর আপনি আমার ঘরে আবার কাকে নিয়ে এসে ঢোকাচ্ছে? আল্লাহর নবী মুসা মুচকি মুচকি হাসছেন আর বলছেন, সাপ, এমন একজন নবী আসবে তোর এই গুহায়, যে নবীকে সৃষ্টি না করলে গোটা পৃথিবীকে আল্লাহ সৃষ্টি করতেন না। বলুন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। বাপজি আমার সোনা লালেরা, ঠিক আছে।
আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মর্যাদার কথা মুসা নবী পয়গম্বর বললেন। যখনই বলেছে সাথে হাতে বাবা সাপটা বলল, ওগো নবী মুসা, আপনি তো আল্লাহর একজন বিখ্যাত রসুল নবী, আপনি দোয়া করুন আমি সেই নবীকে যেন সালাম দিতে পাই। বলুন আলহামদুলিল্লাহ। নবী দোয়া করেছিলেন, আল্লাহ তার দোয়া কবুল করে নিয়েছে। সাপটা বাইরে গিয়েছে চড়াই করতে, আর ওই সময় রসুলুল্লাহ গুহার ভিতরে। সাপটা বাহির থেকে বাপজি আল্লাহর যে কোনো এলহামের দ্বারাই জানতে পেরে সাপটা ছুটে এসে গুহাগুলো বাপজি দেখলেন ওই ছিদ্রগুলো সব বন্ধ, একটা শুধু ছিদ্রতে আঙুল ভরা আছে। সাপ চিন্তা করলো, এখানে রসুল এসেছে, আমি তাকে সালাম দিব, আর এই ছিদ্রটা বন্ধ করে রেখেছে। সাপ লেজ দিয়ে ধাক্কা মারছে, সে সাপের ভাষায় বলতে চাইছে রাস্তাটা ক্লিয়ার করো, নবীকে সালাম দিব। কিন্তু যখনই সালাম বাপজি নয়, সাপের গা ঠেকেছে। আবু বাকার বুঝতে পেরেছেন মনে হয় সাপ। আমরা বাস্তবে কেউ পরীক্ষা করে না দেখলে লোকের মুখে শুনেছি সাপের শরীর নাকি ঠান্ডা হয়, মানুষের শরীর স্পর্শ করলে বরফের মতো নাকি ঠান্ডা লাগে। হযরতে আবু বাকার তিনি আরো জোরে চাপ দিলে, যখনই বাপজি চাপ দিলে আর সাথে হাতে বাপজি কেতাবে লিখেছে, ওই সাপটা কয়েকবার ধাক্কা দিয়ে যখন সরালো না, সাথে হাতে বাপজি আপনার বলা হয়েছে সাপটায় কামড়ে দিয়েছিল। আবু বাকার দেখলেন আমার বিশ্বনবী শুয়ে আছে, আমি মরে যাব তবু ভালো, আমি আমার বিশ্বনবীর ঘুমের ব্যাঘাত ঘটাবো না। বলুন আলহামদুলিল্লাহ। আবু বাকার ডাকে নাই, কিন্তু আবু বাকারের চোখের পানি রসুলুল্লাহর চেহারাতে পড়েছিল। নবী ঘুম ভেঙে গেল। নবী বলেন, আবু বাকার, তোমার কি বিবির উম্মানের জন্য কাঁদো? তোমার কি বিটি আয়েশার জন্য কাঁদো? কাঁদো কেন বললো? আবু বাকার বলো, হুজুর আপনার সাথে থাকলে গোটা পৃথিবীর মহাব্বত আমি ভুলে যাই। বলুন আলহামদুলিল্লাহ। আমি আপনাকে ভালোবাসি, সারা পৃথিবীর সবচেয়ে আপনাকে ভালোবাসি। ওগো নবী, আমি বিবির জন্য কাঁদি নাই, আমার বিটিদের জন্য কাঁদি নাই, আমাকে সাপে কামড়ে দিয়েছে, আমি চরম বিষে জর্জরিত হয়ে আছি। রসুল বলেন, আবু বকর ডাকো নাই? বলে, হুজুর মাফ করবেন, আমার চোখের পানি আপনার চেহারাতে পড়েছে, আমি জানতাম না। রসুলুল্লাহর পবিত্র লালা থুতু বের করে আবু বাকারের কামড়ানো জায়গায় পায়ে দিয়ে দিলে সাথে হাতে বিষ পানি হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। আবু বাকার জানতেন, আমার বিশ্বনবীও জানতেন আবু বাকার কতটা ভালোবাসত। তাই আবু বাকার বলুন, ওগো আমার সাথী ভাইয়েরা, কেউ তাকাবে না, কেউ রসুলকে ডাকবে না। আমার নবী কাঁদতে কাঁদতে বাড়ির দিকে চলে যাচ্ছে, মনে হয় মাগরিবে আসবে, আমাদেরকে না দেখলে রসুল থাকতে পারে না।